নমস্কার, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। আর সাজিয়ারাকের ব্লগটা আমি এখান থেকেই শেষ করেছিলাম, তো এখান থেকে আবারও শুরু করলাম। তো দেখো, সাজিয়ারাকের ঘাটের পুজো হয়ে গেছে, এখন বাড়ির দিকে সবাই রওনা দিয়েছে। তো যেহেতু এখান থেকে শুরু করছিলাম যে সাজিয়ারাকের ঘাটের পরে আমরা বাড়ি গিয়ে কি হয়, আমাদের বাড়িতে কি কি আরও আয়োজন থাকে, সেটাই একটা ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো বিকালে ঘাটের সঙ্গে অ্যাড করলে তো অনেকটাই লং ভিডিও যেত, এমনিতেই অনেকটা বড় ভিডিও হয়ে গেছিলো সাজিয়ারাকের ঘাটের, সেই জন্য ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে আবারও এখান থেকে শুরু করলাম। তো দেখো, ঘাটের থেকে বেরিয়ে আমি, আমার ভাস্তি, আমার মেয়ে আর একটা জয়েন হয়েছে ছোট্ট লাড্ডু গোপাল। এবার ও আমাদের সাথে জয়েন হয়েছে। আমরা একটু ঘাটে দর্শন করি, ঘুরু ঘুরু করে নিই প্রত্যেকবারই। যেহেতু আমরা ঘাটে থাকি, পুজোর যে আয়োজন লাগবে, সেজন্য আমরা ঘুরু ঘুরু করতে পারি না। তারপর ঘাটে সবাই চলে যাওয়ার পরে আমরা একটু ঘাটের দর্শন করে নিই। তো ঘাট থেকে এসে এই যে আর কোনো ভিডিও শ্যুট হয় নাই। তারপরে খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়ার পরে এখানে এইটা হচ্ছে যে পারণের জন্য সব রেডি করা হয়েছে, সবজি টবজি কেটে। তারপরে রেডি টেডি করে সবাই ঘুমিয়ে পড়েছিল। আর ভোর 2টোর দিকে আমার ভাস্তি তো আগেই চলে এসছে রান্নাঘরে, রান্না শুরু করে দিয়েছে। আর আমার ঘুম কিছুতেই ভাঙছিল না। আর তারপরে ভাস্তি তো ডেকে ডুকে পারে নাই, ও চলে আসছে রান্না করতে। আমার মেয়ে লাস্টে কী করেছে, আমাকে চমকে দিয়েছে, মানে ভয় দেখিয়েছে। ভয়ের চোটে আমি লাফ দিয়ে উঠেছি। তারপর দেখছি হ্যাঁ বাবারে, আমাকে তো রান্না করতে হবে। তারপরে আবার রান্নাঘরে এসেছি। আর এই যে সময়ের অভাব, ছট পূজার দিনকার সময়েরই খুব অভাব। এই 2টোর দিকে উঠে রান্না করে আবার তোমার 3, 3:30, 4টার দিকে ঘাটে যেতে হবে রেডি সেডি হয়ে। তো আরও অনেক পদেই রান্না হয়। তো সবাই মিলে রান্নাবাড়ি শুরু করে দিলাম। রান্নাবাড়ি করে এদিকে আমার ভাস্তিরাও রান্নাবাড়ি সবাই মিলে করে ঘর দুয়ার সব সেট করে একদম আমরা ঘাটের দিকে রওনা দিব, ভোরের ঘাটের দিকে। তো এ হচ্ছে আমাদের ভোর ছট পূজার পর ভোরের ঘাটের থেকে আসার পরে পারণ, এই দিয়ে হয় পারণ। আর অনেক কিছু রান্না হয়, দেখো আলু ফুলকপির তরকারি, বরবটি ভাজা, শাক, বেগুনি চপ, তারপর হচ্ছে ছোলা দিয়ে মিষ্টি কুমড়া, ডাল। আর এগুলো সবজির মধ্যে যে বিকালবেলা ঘাটে যে কুলো যায়, কুলোর মধ্যে কিন্তু সবজি থাকে, সেই সবজি এর মধ্যে অ্যাড হয়, সেটাই প্রসাদ হয়, সেটা দিয়েই এই যে রান্না, এই ভোগ, এটাই হচ্ছে আমাদের পারণ ছট পূজার ঘাট থেকে আসার পরে। তো এটাই একটা মাঝখানে রাতে বিকালে ঘাটে আসার পরে কী কী হয় সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখো রান্নাবাড়ি করে এখন আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়তেছি ঘাটের দিকে, আমি, আমার ভাস্তি ওরা। আর ঘাটে কুলো রওনা দিয়ে দিচ্ছে টোটোতে সবার আগে, আর আমরা এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে আর লাইক করে যাবে। জয় ছট মার জয়। দেখো অন্ধকার কত, একদম ভোর 4টা বাজে এখন।
3:30টার দিকে আমাদের ইয়ে বেরিয়ে গেছে, কুলো বেরিয়ে গেছে ঘাটের দিকে। তো এই দেখো, এদিকে একজন যাচ্ছে, ইনি মানত করেছিল, অনেকটাই দূর থেকে উনি ডন্ডি কেটে কেটে আসছে, আর সবাই ওনার প্রণাম করছে, সবাই প্রণাম করে করে যাচ্ছে। তো চলো, আবার দেখা হবে ভোরের ঘাটে নতুন ব্লগে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, জয় ছট মার জয়।